আয় তোর গ্যাস লাইট দিছে, আয় আয়। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। তোমাদের একটা ছাত্র আসেনি রে, আমি মাস্টার মানুষ আগে চলে আইনু, আমি ওদের আগে ওয়ালাইকুম আসসালাম দিনু, শালারা এখনো আসেনি, আসুক শালারা। না এখনো আইলো না, দাঁড়া শালারা আসুক, আমি আগে খাইটু নিয়ে আসি।
আমি তো ভাড়া দিমু, আমি তো ভাড়া দিমু, পয়সা নিমু, পাইব না তো।
আয় আজকে তোরা, তোদের একজনের মাপ নাই, এটা বস না এখানে আমি।
ওয়ালাইকুম আসসালাম। শালা সালে কষ্ট হবে বুঝলি, সালামের উত্তরটা আমি দিয়ে দিনু।
আরে এই শালা কাদের সাথে বসে বসে তুরাই সালাম দিছি, তুরাই সালামের উত্তর দিছি, আমার কি এক চিন্তা সম্মান নাই? ওপরে আয় তোরা।
স্যার আজকে রাগ গেছে, নককে বসে থাক, কান মুখ কিন্তু ছিঁড়ি ফেলাবে একবারে।
ও ঠিক আছে, কি নক করে বস, কথা কইস নি।
ও শালা সামনে আগে বস, আমরা বসবো না।
না না, আমি সামনে বসতে পারবো না, সামনে বসলে স্যার খালি পড়া ধরে।
দেখো দিন এখন কেরমটা লাগে, ওই একই ভয় তো আমিও পাই।
এত খানা উইসু উঠবুনি কি কইরি? বন্ধু তুই আমাকে খেলাম আর আমি তো খেলাম আর বুনি।
আচ্ছা আচ্ছা নে নে বন্ধু, এবার আমাকে ঠেলা মার।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া আমি আসছি। এবার আমাক তোল।
তোরা তো তোলা তোলা গোষ্ঠী মারি। তোদের ক্লাস করতে হবে না, তোরা একজন নামছি আর একজন উঠছি, যা যা তোরা যা। সম্বন্ধী হা করা, হার মানে নড়ে হয়ে দেবো সম্বন্ধী। উঠলা, উঠে আবার নামলা, নামে আবার তুললা, আবার বলে নামো, আবার তুলতা। সম্বন্ধী কথা কর, সম্বন্ধী কথা কর।
স্যার আগিয়ে গেছে রে, আমি উঠে বসি, নাহলে কখন ঠাপি দিতে পারি।
মন্দির বহুত হয়েছে, জোরে জোরে এক লাখ লাখ উঠে এনে বস।
ये सब क्या देखना पड़ रहा है?
এনে তোরা সাইজ হই বস, নাই তো তোর মুসলু কিলি দেবেন একবারে, ক্লাসে টাইম হয়ে গেছে।
আগা রে, এই আগা, এই আগা।
এই সম্বন্ধীরা না গাইলো কি আগে বসতে ছাপাইছে তোমাকে? আমাকে যে দেখতে পাই আগে পড়া ধরবে নি, আগে বস যা।
আমার হবে, হবে আমার।
একদম স্যারের মুখোমুখি বসনু, স্যার কি আমাকে পড়া ধরবে নাকি? কিছু পড়ে আসিনি, কি একটা বেসক করে পড়নু আমি।
শালা ব্যাগ কান দে, মুখটা ঢাকি, এমনি পড়া করে আসিনি বাড়ি থেকে।
পেছে আসি জুতেই আসি, স্যার দেখতেও পারবেন নি, পড়াও ধরবেন নি।
শালারা কি শুরু করেছে, আগে পেছে বহেন নিয়ে তো মারামারি কেন? মন্ত্র দাঁড়া। এই স্থান ঘুরি তাকা।
এই শালাই এদিকে
এটা তোদের মারি ঝাঁপি দেবো একবারে। তোরা যে যেভাবে আছি খালি এরকম করে ঘুরি বস। এই দা কাজটা বিরা ঠিক হইলো, তোদের পেছে বসা শখ মিটে গেল, এটা আমার হাতের কাজটা সহজ হইলো। বই বার কর। এই একটা বই দে। এই হা করে মুখের দিকে তাকিয়ে আছি, তুই ওঠ সাদা জাম্পারালা। কিরে এখনো তাকিয়ে আছি, হাঁটা বন্ধ কর, ওঠ তাড়াতাড়ি ওঠ।
হ্যাঁ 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 স্যার।
কিরে তুই তো বেকার লম্বা রে, দেখিস দেখিস ছাদের টুক্কা লাগি সাত মাস আবার ফাইটে যায় না।
না না সমস্যা নাই, আপনি যা বলবেন বলেন।
কিরে তোর কথা এত টেঙ্গা কেন? মনে হচ্ছে তুই এই মাসের আগে বেতন দিয়ে ফেলছিস।
আমরা আগামী বেতন দিদি, আমি আফজালের ছেলে, আপনি মনে করে দেন গা আব্বা আপনাকে বেতন দিয়ে দিছে।
ও আচ্ছা আচ্ছা, তো তুই পড়া বল।
পড়া?
হ্যাঁ হ্যাঁ বল বল।
হ্যাঁ পড়া,
শালা পড়া তো বল বল।
আমি তো পড়াই বলছি।
ও শালা বাড়িতে মুখস্থ করে আসতে বলছিল ওই পড়া বল।
ও বাড়ির কথা বলছেন, কাল কারেন্ট চেল্লা পড়তে পারিনি।
শালা কোনো অগত হবে না। কিরে মুকসেদ তুই ওঠ। কিরে এই মুকসেদ, মুকসেদ তোর কথা কানে যাচ্ছে না, ওঠ।
ও স্যার আমি
হ্যাঁ তুই ওঠ, বিজ বিজ করিস নি, ওঠ ওঠ।
এই যা তেজ মাইলছে রে, পড়া তো কইরা আসিনি, কি হবে নি?
কি সমস্যা তোর? আগুন পানি কেন?
ও স্যার এই কয়েল ধরানি জানে নাই শুনো, এখানে বসলে মহা তো খুব কামড়ায় তো।
ও তাই তো, নে কয়েল ধরা, নে ধরা ধরা।
দেন কয়েলটা দেন, ধরে দি।
হ্যাঁ সেটা তুই গ্যাস লাইট নাইছি, কয়েল ধরাই নিতে নে, আর কয়েল নাইস নি। হ্যাঁ তোকে ক্লাস করতে হবে না, যা ধূমপান করে বেড়া।
স্যান্ডেল দুটো আড়া দেন, আমি চলে যাই। যে আবার ক্লাস নাই ABCD জানে না কো, আবার ক্লাস স্যার হয়েছে।
তোর মতো ছাত্র আমার দরকার নাই।
না না আপনার ক্লাস করবো না আমি।
শালা তো চলি গেল, গ্যাস লাইটটা আমি নি।
নে নে, তোদের সাথে তো আমি আর পাচ্ছি নি, কার কার পড়া হয়নি দাঁড়া। ওরে বাবা, সব তো নবাব সিরাজউদ্দৌলার বংশধর, এখানে রাজার মতন দাঁড়িয়ে গেলি তোরা।
স্যার আপনাকে খুব সম্মান করি, আপনার কথা কি না রেখে থাকতে পারি? আপনি বলছেন আর উঠে দাঁড়িয়ে বসছি।
ওরে বাবা বাবা, স্যারকে এত সম্মান করো। শালারা পড়া, শালারা পড়া দিছিল মুখস্থ করার জন্য, তখন সে পড়ানি, আর এখন সম্মান উতলে উঠছে। হ্যাঁ
ও স্যার গো, ও আব্বা গো, মাফ করে দেন।
ও শালারা, আমার সাথে ধরতে পারছি নি, ধরা দে।
আর মনের বলে গ্যাস লাইটটা থুয়ে গেছি, গ্যাস লাইটটা নিতে আইছি।
আয়, তোর গ্যাস লাইট দিতে আয়, আয়। শালারা চুল পাগেমি করতে আসো, পড়ালেখা না? হ্যাঁ? এই শালা বড় চালাক, হ্যাঁ? আমাকে মারি।
ও শালারা উঠতাছ না, এক দু হাতে কজন মার খায় রে? ওঠ।
শালা স্যার।
No, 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 no.